নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আমাদের সবাইকে শুভেচ্ছা। চলুন যাই, পুঁটি মাছ দিয়ে বেগুন জলপাই দিয়ে টক রান্না করব আর ধনিয়া পাতার বাটা। দেখতে থাকুন ভিডিওটা। একটু হালকা তেল দিয়ে দিই, ধনিয়া পাতাটা আগে ভাইজা লই। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। নাইড়ে চেড়ে একটু ভাইজা লই। এই যে বাটা ভাজা হয়ে গেছে, যে নামাই নিতেছি। পাটাই নামাই, বাইটে হালাম ওখানে। একটু লবণ দিয়া বাটাটা বাইটা নিতেছি। ধনিয়া পাতার বাটাটা চিতই পিঠা খায়। রুটি দাও খাইতে ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে খাইতেও ভালো লাগে। বাটা বাটা হয়েছে, পেঁয়াজগুলো আস্তে আস্তে রাখছি, একটু বাইটাও দিছি কিছু।
বন্ধুরা, চুকার ঝোল বহাই দিছি, ধনিয়া পাতা বাছছি, ওটার মধ্যে বহাই দিছি চুকার ঝোল। এই যে বাগুন দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ, লবণ। দিই ঢাকনা। এই যে জলপাই দিলাম। হলুদের গুঁড়া, এই যে টক সিদ্ধ হয়ে গেছে, আমি সোমবার দিই। তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়েছে। তেলটা একটু বুড়াই দিই, মাছ তো সোমবারে দিন তো। এক পাশে সব সরষা দিয়ে দিলাম। রান্নাটা তো অতি অতি সাধারণ, মানে আমার এই শ্বশুর বাড়ির দিকে এটা তারা খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, না এদিকে জলপাই দিয়া, বেগুন দিয়া, পুঁটি মাছ দিয়া হেরা টক অনেক পছন্দ করে আমার শ্বশুরে। হেরা, হ্যাঁ, আমার শাশুড়ি কদিন পরে পরে রাখতো। আর বাইনা লাউ আছে না, ওই লাউ দিয়া আমার শ্বশুর এক এক পাইলা শুকা একবারে বলে খেয়ে লাগছে, মানে এত পছন্দ করছে ওই দিনে। আবার ওই আমরা ওই এখন আসলে তেঁতুই গাছ, ওই ওই পাশে আসলে হ্যাঁ তেঁতুই গাছ, মানে কাঁচা তেঁতুই দিয়া লাউ দিয়া এগুলো দিয়ে দিলাম টক। মানে এই দিন হইলে হেরা টক ডেইলি একটা খাইছি। আর বর্ষাকালে কচু পাতার টক সবার বাড়ি বাড়ি পাতিল ভইরা ভইরা রানতো, ওখানে তো রানলে তো খায় না।
এই যে একটু লবণ দিয়ে দিলাম একটু। শুকা হয়ে গেছে, নামা নিতেছি। মানে শুকাই কই জলপাই দিয়া, পুঁটি মাছ দিয়া, বেগুন দিয়া টক।